দিয়েছেন তাকে অসংখ্য, বিশেষ করে আগে তো
ব্যবস্থা করার জন্য আমরা বলেছি, আমরা সুপারিশ করেছি যে।
পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের 2 কোটি প্রবাসী বসবাস করে। এই প্রবাসীদের বিগত সরকার যথাযথ মূল্যায়ন করে নাই, এমনকি এই প্রবাসীদের সাথে এক প্রকারের পশু পাখির মতো আচরণ করা হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকার এবং এই সরকারের দায়িত্বরত অ্যাডভাইজার যারা রয়েছেন তারা প্রবাসীদের নিয়ে তেমন কোনো উদ্যোগ এই বিগত এক বছরে আমরা নিতে দেখি নাই। সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, গত 5ই আগস্ট এই সরকার একটি জুলাই ঘোষণাপত্র দিয়েছেন। এই ঘোষণাপত্রে অনেক কিছু তারা অন্তর্ভুক্ত করেছেন, কিন্তু প্রবাসীদের যে অবদান, তাদের যে ত্যাগ, এই ত্যাগ কিংবা অবদানকে ন্যূনতম মূল্যায়ন করে জুলাই ঘোষণাপত্রে সেই জায়গাটুকু পর্যন্ত দেওয়া হয় নাই। তার মানে এই সরকার বিগত আওয়ামী লীগ যেভাবে প্রবাসীদের রক্ত চুষে খেয়ে বাংলাদেশের ইকোনমি অর্থাৎ অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দিয়েছিল, লুটপাট করে বিদেশে টাকা, গাড়ি বাড়ির পাহাড় গড়েছে, পাচার করেছে, বর্তমান এই সরকারও সেই পথে হাঁটছে কিনা এটি কিন্তু একটা বড় প্রশ্নের বিষয়। আমরা আজকে যে 4টি দাবি এখানে দিয়েছি তার মধ্যে অন্যতম একটি দাবি, যেহেতু জুলাই সনদ এখনও স্বাক্ষরিত হয় নাই, এই জুলাই সনদে প্রবাসীদের কথা অবশ্যই রাখতে হবে। প্রবাসীদের যে অবদান, তাদের যে ত্যাগ, এই ত্যাগের যথাযথ মূল্যায়ন এই জুলাই সনদে অন্তর্ভুক্ত করতে হবে। অন্যথায় বিগত আওয়ামী লীগের আমলে প্রবাসীরা যেভাবে Remittance শাটডাউন দিয়ে আওয়ামী লীগের পতন ঘণ্টা বাজিয়ে দিয়েছিল, তারা কিন্তু এই সরকারের আমলেও সেদিকে যেতে বাধ্য হবে, যদি না তাদের অবদানকে এই সরকার স্বীকৃতি দেয়। আমরা প্রবাসীদের ভোটাধিকারের কথা বলেছি। এই সরকার ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে প্রবাসীদের ভোটাধিকার তারা এবার নিশ্চিত করবেন, কিন্তু কোন প্রক্রিয়ায়, কোন প্রসিডিউরের মাধ্যমে প্রবাসীরা ভোটাধিকার প্রয়োগ করবে তার যথাযথ রোডম্যাপ আমরা এই সরকার তথা নির্বাচন কমিশনের মাধ্যমে এখন পর্যন্ত কিন্তু পাই নাই। তো আমরা সরকারকে আহ্বান জানাবো যে অতি দ্রুত নির্বাচন কমিশন যাতে প্রবাসীদের ভোটাধিকারের ব্যাপারে কোন পদ্ধতি বা কোন প্রক্রিয়ায় সেই ভোটাধিকার তারা নিশ্চিত করবেন সেটা যাতে তারা প্রকাশ করেন। আমরা আরও দুটো দাবি দিয়েছি যে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব, দেখেন আজকে জাতীয় সংসদে নারীদের জন্য 50টি আসন সংরক্ষিত রাখা হয়েছে। কেন? নারীদেরকে মেইন স্ট্রিমে নিয়ে আসার জন্য, মূল ধারায় নিয়ে আসার জন্য। আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু একই সাথে এটাও তো বলতে হয় যে প্রবাসীদেরকেও তো আমাদের মূল ধারায় নিয়ে আসতে হবে। এই জন্য আমরা বলেছি যে অন্তত পক্ষে 5 কিংবা 10% জনপ্রতিনিধি যাতে পার্লামেন্টে প্রবাসীদের পক্ষ থেকে থাকে, এটা এই সরকারকে নিশ্চিত করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি মনে করে থাকে যে তিনি যা ইচ্ছা তাই করবেন বা ওই সেফ এক্সিট নিয়ে চলে যাবেন, এত সহজ নয়। আপনি ভুলে যাবেন না, এটা 111 নয়, ওই মঈনুদ্দিন ফখরুদ্দিন মার্কা সরকার না। আপনি 2000 ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে এই চেয়ারে বসছেন অনেক ত্যাগের বিনিময়ে। বিগত কেয়ারটেকার কিংবা অন্য কোনো সরকারের মতো চিন্তা করলে কিন্তু হবে না। আপনার উপরে একটা গুরু দায়িত্ব আছে। অনেকেই বলছে আর কি যে উনি হঠাৎ করে চলে যেতে পারে, চলে যাবে মানে উনাকে বসিয়েছে দেশে ছাত্র জনতা, রাজনৈতিক দলগুলোর সকলের সম্মিলিত মতামতের আলোকে। উনি যদি কোথাও যেতে চান অবশ্যই রাজনৈতিক দল তথা ছাত্র জনতার সাথে আলোচনা করে উনাকে সব সিদ্ধান্ত নিতে হবে।
প্রবাসীরা বাংলাদেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তারা একদিকে যেমন Remittance পাঠাচ্ছে, Remittance শুধু পাঠাচ্ছে না, তারা Remittance যোদ্ধা হিসেবে তারা স্বীকৃতি পেয়েছে। তারা গণ অভ্যুত্থানের সময় তারা সেই Remittance পাঠানো বন্ধ করে দিয়েছে, যাতে স্বৈরাচারী সরকার যে তারা যেন এই রেমিটেন্সের উপর নির্ভর করে তারা যেন অর্থনৈতিক সংকট কাটিয়ে উঠতে না পারে। আবার অভ্যুত্থানের পরে তারা সর্বতোভাবে এই সরকারকে সহায়তা করার চেষ্টা করেছে, পুরো দেশবাসীকে সহায়তার চেষ্টা করেছে তারা Remittance পাঠানোর মাধ্যমে, এবং রেমিটেন্সের পরিমাণ ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। এবং এই শেখ হাসিনার সরকার যে অর্থনৈতিক সংকট রেখে গিয়েছে, এটা উত্তরণের ক্ষেত্রে এই প্রবাসীদের ভূমিকা অত্যন্ত, প্রবাসীর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তো এই প্রবাসীদের এই ভূমিকার স্বীকৃতি অবশ্যই দরকার। এবং আমরা নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের পক্ষ থেকে আমি যে কমিশনের প্রধান ছিলাম, আমরা সুপারিশ করেছি যেন প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা হয় এবং তাদেরকে ভোটাধিকার নিশ্চিত করার জন্য আমরা প্রথমেই সুপারিশ করেছি, অনেকের ন্যাশনাল আইডি নাই, তাদেরকে যেন তাদের পাসপোর্টে যে তথ্য আছে সেই তথ্য ব্যবহার করে তাদেরকে যেন এনআইডি দেওয়া হয়। এবং একই সাথে আমরা দুই ধরনের ব্যবস্থা নেওয়ার সুপারিশ করেছি। নির্বাচন কমিশন যেন এই দুটো ব্যবস্থা নেয়, দুটোই নিতে পারে কিংবা দুটোর একটা। একটা হলো যে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য তারা পোস্টাল ব্যালট একটা, আর একটা হলো অনলাইন ভোটিং। তো এই নির্বাচন কমিশন, আমি যতটুকু জানি নির্বাচন কমিশন চেষ্টা করছে, এবং আমি ব্যক্তিগতভাবে জানি আমাদের প্রধান উপদেষ্টা অত্যন্ত আগ্রহী প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য। এবং আমার